সালামু আলাইকুম। কম দামে স্যামসংয়ের বেস্ট কোয়ালিটির বাটন ফোনগুলোর মধ্যে সিম্ফনি এ তিরিশটা অন্যতম। এই ফোনটির প্রাইস খুবই রিজনেবলের মধ্যে। এটাতে silent, auto call recording, off call recording এবং অনেক ফিচার আছে যেগুলো অন্যান্য লোকাল বাটন ফোনগুলোতে নাই। এবং এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং কথার কোয়ালিটি, কথাবার্তা একদম স্পষ্ট ক্লিয়ার শোনা যাবে। যে কোনো জায়গায় যাবেন অ্যাভেলেবেল নেটওয়ার্ক পাবেন সিম্ফনি এ তিরিশ এই মডেলটাতে। এই ফোনটিতে ওয়্যারলেস এফএম রেডিও ইউজ করতে পারবেন এবং ব্যাটারি সেভ মানে ব্যাটারি সেভ মোডও ইউজ করতে পারবেন। এরকম অনেক ফিচার আছে। যেমন এই ফোনটির আমরা যদি একটু কনফিগারেশনগুলো দেখি, যেমন one point seven seven inch display, auto auto video play এবং F M radio, dual SIM setup, flash light, এরকম আরও নানান ফিচার আছে যেটা সিম্ফনি এই ফোন এই তিরিশ ফোন এই ফোনটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ফোনটির কম দামের মধ্যে সিম্ফনির সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন বলা যায় এটাকে। আর এটাই সিম্ফনির সবচেয়ে কম দামি ফোন বর্তমান বাজারে। এটার থেকে কম দামে কিন্তু সিম্ফনির কোনো বাটন ফোন হয় না। একদম রিজনেবল প্রাইসের ফোনটির দাম। এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয়শো নিরানব্বই টাকা সিম্ফনি এ তিরিশ মডেলটি আপনারা সারা বাংলাদেশে পেয়ে যাবেন। এটার ব্যাটারি এমএস এক হাজার এমএসের বিগ ব্যাটারি। আমরা ওটি চার্জে ব্যাকআপ আপনার তিন থেকে দুই থেকে তিন দিন পেয়ে যাবেন নর্মালি ইউজ করলে। আর দুটো হাই হাই সারাদিন কথা বলা হয় তাহলে একদিন পাবেন নর্মালি। তবে নর্মালি ইউজ করে যদি সারাদিনে দুই চার পাঁচবার কথা হয় সেক্ষেত্রে হয়তো বা তিন চার দিন যেতে পারে চার্জ। তবে সারাদিন কথা বললে দেখা যায় সারাদিনে যদি চল্লিশ পঞ্চাশটা কল আসে সেক্ষেত্রে হয়তো বা আপনার <clears throat> একদিন চার্জ যাবে। মোটামুটি বাজেট ফ্রেন্ডলি একটা ফোন। যারা কম দামের মধ্যে একটা বাটন ফোন খুঁজতেছেন ব্র্যান্ডের, সিম্ফনি ব্র্যান্ডের, তারা নিতে পারেন, ভালো হবে ফোনটি। এটা হচ্ছে এটার বক্স। এটা দুটি কালার হয়, একটা হচ্ছে ফুল ব্ল্যাক আর একটা হচ্ছে এরকম গ্রিন কালার। অসাধারণ দুইটা কালারই। ফোনের কোয়ালিটি ভালো হবে, যারা নিতে চান নিতে পারেন।